রান্না করলাম মজাদার কাঁঠালের বিচি দিয়ে শুটকি দিয়ে, ইচা শুটকি দিয়ে রান্না করলাম। চিটাগংয়ের বিখ্যাত খাবার, খুবই পছন্দনীয়। ঝোল ঝোল করে গরম ভাতের সাথে খেতে অনেক মজা। কিভাবে রান্না করলাম সেটা দেখিয়ে দিচ্ছি। রান্না সবাই জানে, তবু আমি একটু আমার মতো করে রান্না করলাম, সেটা দেখাই দিচ্ছি। কেমন হলো একটু জানাবেন। এই তো ইচা মাছ দিয়ে, ইচা শুটকি, ইচা মাছ যেটাই বলেন, ওটা দিয়ে রান্না হলো। প্রথমে তেল দিয়ে দিলাম গরম পাতিলে, পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন দিয়ে দিব। উপকরণগুলো সবারই জানা, সবার কাছে আছে। যেমন এখন কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু একটু করে সবই দিয়ে দিব, যেহেতু অল্প কিছু এখানে তাই। যেমন ইচা শুটকিটাও এখন আমি দিয়ে দিচ্ছি এই গরম তেলের মধ্যে পেঁয়াজের সাথে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, একটু লবণও দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে এগুলোকে নেড়ে চেড়ে নিব ভালোভাবে। এগুলো কষানোর জন্য আমি অনেকক্ষণ অপেক্ষা করব। এগুলো অপেক্ষা করব যেন এগুলো লাল লাল হয়ে যায়, তাই জন্য অপেক্ষা করছি। এখন একটু দেখি লাল লাল হয়ে গেলে একটু পানি দিয়ে দিচ্ছি কষানোর জন্য। তার মধ্যে হলুদের গুঁড়ো একটু বেশি দিতে হয়, যেহেতু এটা বিচি রান্না, কাঁঠালের বিচি, তার মধ্যে মরিচ, একটু কাঁচা মরিচ দিচ্ছি, গুঁড়ো মরিচটা একটু কম দেব। একটু ধনিয়া জিরার গুঁড়ো সামান্য দিয়ে আমি আবার এগুলাকে কষাবো যতক্ষণ পর্যন্ত তেল উপরের দিকে না ওঠে। এখন দেখলাম তেল উপরের দিকে উঠে গেল। এখন আমি কাঁঠালের বিচিটাকে ধুয়ে ছেঁচে রাখলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। এটা আবার গোটা দেওয়া যাবে না, এটাকে ছেঁচে ছেঁচে দিতে হবে। যার যেভাবে, অত কেউ ছুরি দিয়ে পিস পিস করে কেটে দেয়, আমি ছেঁচে দিলাম। কষিয়ে গেল। এখন আমি একটু পানি দিয়েছি। পানিটা একটু বেশি দিতে হবে, কারণ এটা সিদ্ধ হতে হবে। একটু ঝোল ঝোল করে যেহেতু করতেছি, পানিটা একটু বেশি দেওয়াই লাগবে। এখন আমি আবার দেখলাম নেড়ে চেড়ে, হাত দিয়ে টিপে দেখলাম সিদ্ধ হলো কিনা। হ্যাঁ, সিদ্ধ হয়ে গেল। আমি তার মধ্যে ধনিয়া পাতা, টমেটো কুচি একসাথে দিয়ে দিচ্ছি।